আজকে বাংলাদেশের এই দুরবস্থার কারণ এ নিহিত আছে অনেক পুরনো ব্যাপার। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশভাগ হয়েছিল এবং পাকিস্তানে বারবার শাসককে হত্যা করে নতুন শাসক এসেছে। বাংলাদেশও স্বাধীন হওয়ার পরে একই ঘটনা বারবার ঘটেছে, কিন্তু ভারতবর্ষে সেটা হয়নি। কেন হয়নি, আমাদের এটা ভেবে দেখা দরকার। তাছাড়া বাংলাদেশের জনগণ মনে করছে যে শেখ হাসিনা হিন্দুদের ভোটে জেতে এবং ভারতবর্ষে সঙ্গে শেখ হাসিনার খুব ভালো সম্পর্ক। এই ভারতবর্ষ থেকে শেখ হাসিনাকে সরাতে হবে। শেখ হাসিনা যতই দেশের উন্নতি করুক না কেন এবং সে যাতে জিততে না পারে, তার জন্য হিন্দুদের এদেশ থেকে তাড়াতে হবে। তার জন্য কোটা বিরোধী আন্দোলন হওয়ার পরেও আজকে দেখুন, বারবার বলছে ভারত যাদের মামা বাড়ি, তারা দেশ ছেড়ে যাও তাড়াতাড়ি, অথচ ভারত তাদের কোনো না কতভাবে সাহায্য করছে। আপনারা জানেন যে 1971 সালে শেখ মুজিব যখন বন্দী হয় বা ঢাকার তার ধানমন্ডিতে তখন তার বাসভবনে 14 জন আওয়ামী লীগের উচ্চস্তরের নেতার সঙ্গে তার মিটিং হয়েছিল। প্রত্যেকে তিনি বললেন আন্ডারগ্রাউন্ডে চলে যেতে, তিনি নিজে কিন্তু যাননি, বরং তিনি অ্যারেস্ট হয়ে ইসলামাবাদে চলে গিয়েছিলেন এবং যে সেনানায়ক তাকে অ্যারেস্ট করেছিলেন তাকে তিনি বলেছিলেন যে পাকিস্তানের কোনো ক্ষতি হোক এটা আমি চাই না বলেই আমি ধরা দিয়েছি। এবং যে আলবদর, আলশামস বা রাজাকাররা ঢালাওভাবে হিন্দুদের উপর অত্যাচার করেছে, তিনি তাদের ক্ষমা করেছিলেন, কারণ তারা হিন্দুদের উপর অত্যাচার করেছে। সেই জন্যে তারা আগামী দিনে যদি হিন্দুরা ভারতের সহযোগিতায় মাথাচাড়া দিয়ে ওঠে, তাহলে তাদের ডান্ডা মেরে ঠান্ডা করার জন্য তিনি এই আলবদর, আলশামস এদের ক্ষমা করেছিলেন, রাজাকারদের। আজকে তাদেরই বীজ ময়ূর হয়ে উঠছে। খান সেনারা যাওয়ার সময় বলে গেছিলেন যে আমরা এখানে বাঙালির মহিলাদের গর্ভে যে বীজ রেখে যাব, তারাই আগামী দিন বড় হয়ে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশকে একত্রিত করার চেষ্টা করবে, আর সেটাই ঘটেছে। এজন্যে অবাক হবার তো কিছু নেই। আপনি ভাবুন, শেখ মুজিবুর রহমান মারা গেলেন, যিনি জাতির জনক, কিন্তু বাংলাদেশে তেমন করে কোনো সংগঠন কোনোভাবেই তেমন করে আন্দোলন করেননি। কেন করেননি একবার ভেবে দেখুন। তাই বলছি, যেখানেই অন্যায় হোক না কেন, যে জাতি যে ধর্মের উপরে সত্যি কথা বলুন, ন্যায়ভাবে চলুন, তাহলে আগামী দিন পৃথিবীতে আবার নতুন করে শান্তি আসবে। কোনো তোষণের মাধ্যমে, কোনো অন্যায়কারীকে উৎসাহ দিয়ে কখনো কোনো দেশে, কোনো জাতিতে, কোনো ধর্মে শান্তি আসতে পারে না। নমস্কার।